কিসে? হুম,
বাসায় যায় যদি বলো আমার ভাত খেলে তাহলে তোমার খবর আছে।
খান খান, কোনো সমস্যা নাই, আমি ধরবো না ওটা আজকে, টেনশন নিয়েন না। 1000 টাকা বাজি, বাবা রে বাবা,
1000 টাকা কি 1000 টাকা কি বেশি না কম?
খাইবো আবার টাকাও নিবো, বাবা রে বাবা, ডাবল লাভ। হুম, ওরে কি খাবার খাইতেছে রে। ও কাও কাও,
এগুলো শেষ করে
আমারটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, আমি আর আমার মেয়ে সব খেয়ে ফেলবো, তোমারটা ধারে কাছে আমরা যাব না, বুঝছো? খাও। তুমি কি খাবে? তুমি রুটি খাও, খাও। আহ কি মজা রে, 1000 টাকা গেল রে, 1000 টাকা বাজি, খাওয়া চলিতেছে। অর্ধেক শেষ করে ফেলছে অলরেডি, দেখা যাক কি হয়।
এত খাওয়া খাওয়া হবে না।
খাও খাও, বাড়িতে কি খাও না খাও, ভালো মন্দ খাও, খাই ও আবার টাকাও নিবা, বাবারে বাবা, ডাবল লাভ। হ্যাঁ, সব কিন্তু ওগুলো যাবে নিব,
মানে আপনি বিয়েতেও যাবেন না, গায়ে হলুদেও যাবেন না।
আমি সব জায়গায় যাব।
আমার বলতেছে,
হ্যাঁ,
তবে বলতেছে যে
তাইলে একবারে যাবো, দাওয়াতটাও দিছে। হ্যাঁ, তাহলে আজকে না যায় ভালো হয়েছে, আজ যেতাম যা, আজকে চলে যেতাম তো।
হায়, 1000 টাকার বাজি খাওয়া চলতেছে তো চলতেই আছে। হায় আল্লাহ, আমি ভাবছিলাম একটু খাইবো, বাসায় নিয়ে যাম বাদ বাকি একটু। 1000 টাকার লোভে সে খাইতেই আছে, খাইতেই আছে। ওরে আল্লাহ রে, কেমনে নিবার লইছে। ওয়া হা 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 হা, খা খা খা, খাবি খা, দিনে কম খারাইতে বেশি খা, খাও খাও। সব কিন্তু এখানে রেকর্ড হইতেছে, ঠিক আছে? আমরা গরিব মানুষ রুটি খাই, তাই না বাবা? এই যে আমরা গরিব মানুষ, আমরা এগুলা খাই, এগুলা। আম্মু তুমি কি খাবে? হ্যাঁ দেখো খাদকটা কেমনে খায়, আবার পানিও খাইব। হায় রে মানুষ, সব লোভী মানুষ, টাকার লোভে সে খাইবার লইছে, জান দিয়ে দিতেছে, তাও খায়, টাকা লাগলো তার। হ্যাঁ হায় রে, আজব এ দেশ, আজব দেশের নারী। হুম হুম করো না, খাও খাও, আহ মজা। টক খাবা টক? হ্যাঁ সে 5 মিনিট ধরে খাইতেই আছে। ভালো আছেন? হ্যাঁ। আহ কি মজা রে খাইতে রে, খাইতে খাইতে কেউ জান দিয়া দেয়, তার জীবন্ত উদাহরণ। হুম হুম খাও খাও, পানি কম করে খাও, পরে পেটে জায়গা পাবা না। ভাই রে ভাই, কি খাদক রে, কেমনে খাইতেছে রে, দেখছো?
খাবে না।
আরেক প্লেট এনে দিব?
হ্যাঁ,
আরেক প্লেট এনে দিব? আরেক প্লেট এনে দিব? কেন? হুম, খাওয়া কারে কয়, ওরে বাবা রে, খাও, খায় ওইটা তো সব হাইয়েই দিবে। এই খাওয়াটা খাইতেছে আল্লাহ রে। বাবা তুমি গোস্ত খাবে? হ্যাঁ না, আমরা গরিব মানুষ, আমরা এগুলোই খাই, বুঝছো বাবা? তাই না বাবা? তুমি কি খাবে? তুমি সস খাবে? নাও। এই দিছি। ওরে আল্লাহ রে, কি খাওয়াটা খাইলো রে। তুমি ওই যে আস্তে একটা গরু খায়া ফেলা, ওই নাটক দেখছো? হ্যাঁ, আমরা পিচ্ছি গাড়ি দেখছিলাম ওই নাটক, মানে বাজি লাগে আস্তে গরু খাওয়া ফেলায়, খাইতে খাইতে আল্লাহ লড়তে পারে না।
এখন বুড়া কালে দেখতেছ,
হ্যাঁ,
এখন বুড়া কালে আবার দেখতেছ।
হ্যাঁ, এটা দিয়ে জীবন্ত এক খাদক আমার সামনে বসে আছে। খা খা।
এখন
আল্লাহ,
না শেষ।
কই শেষ?
আমার একটু শেষ করতে এত খাচ্ছি, হচ্ছে যে একটু শেষ করতে আবার সমস্যা নেই।
আগে শেষ করে নেন তারপরে কথা। হ্যাঁ,
আপনার রুটি খাবেন না?
আমরা গরিব মানুষ, আমরা রুটি খাই।
খাইলে খাই কেমনে? এই মাত্র সে প্লেট ফাঁকা করে ফেললো, দেখা যাক কি হয়।
1000 টাকা দেন।
এই ব্যাপার নয়, আমার পকেট থেকে টাকাটা যাবেই।
1000 টাকা দেন।
উচ্চা উড়িয়া লাগছে টাকা নেওয়ার লিগা।
হ্যাঁ,
একবার চারটা চারটা খাইতে হবে, একটু থাকা যাবে না।
সব এরকম না না কথা।
তাহলে কি ওটা কি না আমরা করেছি এক প্লেট ফুল খাইতে হবে, একবার চারটা সুইটা যা আছে সব খাইতে হবে, একটু থাকবে ওটা বাদ, বুঝছেন?
তাহলে
হ্যাঁ কি
তাহলে এটা কি
আর কিছু খাবেন আপনি? হ্যাঁ আর কি খাবেন?
আমার টাকা দাও, 1000 টাকা দাও।
জি না, এখন অনেক দূরে আছে, খায়ারও নাকি
দেন দেন দেন
খায়া নেন।
দেন আপনি
আমি খাবো না, পানি খান, পানি খান। ওরে কি খাওয়া রে, খাইয়া লড়তে পারতেছে না।
আপনি 1000 টাকা দিবেন আপনি আমারে?
1000 টাকার লোভে কি খাওয়াটা সে দিল। ভালো ভালো, আরে কই নারী জাতি, ওরে খাই এমন হয় পেট ফুলে গেছে গা, লড়তে পারে না, লাস্টে মনে হয় কোলো ঘুরে নিতে হইতে পারে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে নাকি আবার?
ডাকলে তাহলে
চরম খাওয়া দাওয়া চলিতেছে। ওটা তো শেষই হয় না, আর খাবারটা কেমনে খাইলো? কিংবদন্তি খাদক, 1000 টাকার লোভে সে কি খাওয়াটা খাইলো, বাবা রে বাবা।
1000 টাকা কি কম টাকা মনে করেন? 1000 টাকা উপরে কোনো নোট আছে?
তাই বলে কি খাইয়া জান দিয়ে দেবো নাকি?
অবশ্যই। বাইরে ধরছে।
আর মনে হয় 2-3 চামচ বাকি আছে। ভাই বিল নিয়ে আসে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সে আর কিঞ্চিত মাত্র দূরে আছে খাদক ঘর থেকে, কিংবদন্তি খাদক। এই ভিডিওটা ভাইরাল করে দেওয়া হবে আপনার, বুঝছেন? কাউরে কিচ্ছু দিল না, একা একাই খাইয়া লাইলো।
আমি তোমাকে দিচ্ছি, তুমি খাবে না।
এই খাদক, আপনার বিল আইছে 345 টাকা, ঠিক আছে? আর এটা আবার কি বিল? দুইটা বিল আইছে দেখি, এটা কি? নান রুটি দুইটা 40 টাকা। এটা আবার কি গ্রিল 80 টাকা। আমরা বাপ আর বেটি মিল্লা মাত্র 140 টাকা খাইলাম। আর আমাদের খাদক, মহামান্য খাদক একাই 345 টাকা খাই ফেললো। এটা হলো তার রিসিপ্ট, এই যে রিসিপ্ট। এই মাত্র সে তার খাওয়া শেষ করলো। দেখা যাক সে হাঁটিয়ে হাঁটিয়ে বাসা যেতে পারে কিনা। সে প্রায় 5 কেজি খাইয়া ফেলাইছে এর মধ্যে, খাইয়া খুইয়া এখন লড়তে পারতেছে না, আপনারা দেখতে পারতেছেন। এই যে 345 টাকা খাইছে সে, 1000 টাকার লোভে 345 টাকা খাইছে। সুতরাং সে কত টাকা খাইলো? 1345 টাকা সে খাইলো। Very good. আর কিছু খাবেন? কফি, চা?
না, আমার 1000 টাকা দাও তো।
1000 টাকা আপনাকে আপনি পাবেন, সমস্যা নাই,
পাবেন না এখন, দাও
আপনি টেনশন নেন না, আপনি পাবেন।
না, এখন দিতে হবে।
আমি ভেবেছিলাম আমি জিতবো, এখন থেকে আমি হেরে গেলাম।
দেন 1000 টাকা।
খাওয়া খাওয়া শেষ, এখন সে টাকা চাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
Very good. সে প্রমাণ করলো সে একটা বিশাল বড় খাদক। লাজ লজ্জা মাথা খায়া সে আরো খাইতেছে, আরো খাইতেছে, মানে সে আরো খাইতে পারতো। ঠিক আছে,
1000 টাকা দাও,
ইনশাল্লাহ আপনি যেহেতু জিতছেন আপনাকে 1000 টাকা দেওয়া হবে। 1000 টাকায় কি ওই যে 343 টাকা যে বিল আইছে সেটা সহ না ছাড়া দেওয়া হবে?
300 টাকা ছাড়া।
ও বাবা, কিন্তু আপনার তো এই যে এই 345 টাকা তো আপনার দেওয়ার কথা না,
না, যদি আমি না খাইতে পারি তাহলে তোমার দেওয়ার কথা, আমার দেওয়ার কথা।
তাহলে কোনটা
মানে আমি যদি না খাইতে পারি আমার দেওয়ার কথা। আমি যেহেতু শেষ করছি তো এটা তোমার
আপনি কোনটার বিল দিবেন? গ্রিলের বিল দিবেন না ওইটার বিল দিবেন? হ্যাঁ,
140 টাকা।
140 টাকা আপনি দিবেন। আপনি যেটা খাইছেন ওটার বিল আপনি দেন।
না সরি, আমি তো 140 টাকা দিব না। আপনি বলছিলেন নান রুটি খাবেন আর ভাজি খাবেন, তো এখানে নান রুটি আসছে 40 টাকা, তা আমার 20 টাকা, আপনার 20 টাকা, আর গ্রিল এসে 80 টাকা, 100 টাকা, আর আপনার আসছে 40 টাকা।
যা হোক, আজকে আমরা একটা মহা খাদকের সাথে পরিচিত হইলাম, যিনি নাকি লোভে পড়িয়া সব খাইয়া ফেলতে পারে। গরু ছাগল কুত্তা শিয়াল যা আছে সবই সে হজম করে ফেলাইতে পারে। খালি বলতে হবে তাকে টাকা দাও। Okay, good bye. খাওয়া দাওয়া শেষ, সে এখন টাকার জন্য বসে আছে। টাকা ছাড়া সে আজকে উঠবেই না মনে হইতেছে। আল্লাহ, পড়ে যাবে। এখন খাদকের টাকা খাদককে বুঝিয়ে দেওয়া হবে। এই খাদক নেন।
ধন্যবাদ।
খাদক টাকা জিতে নিল। এখন খাদক বিল দিয়ে দিবে।
ইস, না না না, এটা কেমন?
ওকে, গুড বাই।
এই যে একটা, এই যে একটা, 2000।
হ্যাঁ, ওই টাকা কই পেলে তুমি? তুমি কি আরো বাজে টাকা খাইছো এরকম? তাই তো মনে হইতেছে। ঠিক আছে, good bye, good night, tata.